আজকে পাতলা খিচুড়ি রান্না করব। নিয়েছি হচ্ছে পোলার চাল, মুসুরির ডাল আর ভাজা মুগ ডাল। এগুলো পরিষ্কার করতে করতে মনে হলো আপনাদের মনের ময়লাগুলো যদি আমি এভাবে পরিষ্কার করতে পারতাম কতই না ভালো হতো। অনেকেই অনেক ভালো কমেন্ট করেন, বাট তার মধ্যে কয়েকজন মানুষ আছে অনেক বাজে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা। আমি ওগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে হচ্ছে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর হচ্ছে একটু প্যানে তেল দিয়ে গরম করে এটাকে ভালো করে ভেজে নিব। ভাজার পর আমি হচ্ছে এখানে একটু লবণ দিয়ে দিব। হালকা করে ভাজার পর আমি হচ্ছে লবণ দিয়ে নিয়েছি একটু পরিমাণ মতো। এরপর আরও লবণ অ্যাড করব যদি আমার প্রয়োজন হয়। এখানে আবার হচ্ছে একটু হলুদের গুঁড়া আর একটু হচ্ছে মরিচের গুঁড়া ইউজ করব। আর হ্যাঁ, প্রথমে যে কথাটা বলেছি ময়লা ধোয়ার ব্যাপারটা, এই যে এই ভাজার মতো যদি আপনাদের কেউ ভেজে ফেলতে পারতাম, যারা হচ্ছে এই ধরনের কমেন্টগুলো করেন, মানে যেগুলো একদমই দেখতে ভালো লাগে না, আমাকে কষ্ট দেয়। যাই হোক, এদিকে দুই একজন তো এরকম থাকবে। এখানে আমি হচ্ছে ভালো করে চাল ডালটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে আমি হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করে দিব। অ্যাড করে দিব এই কারণে, কারণ এটা হচ্ছে একটু পাতলা খিচুড়ি রান্না করব, পোলার চালের পাতলা খিচুড়ি। এদিকে আমি নেড়ে হচ্ছে ভালো করে ঢেকে দিব। আর ঢাকার পর কিছুক্ষণ পর 20 মিনিট পর আমি এখানে হচ্ছে আমার কাছে ফ্রোজেন সবজি ছিল, আমি ওগুলো অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা সবজি যেগুলো আছে ওগুলো কেটে অ্যাড করে দিতে পারেন, সেক্ষেত্রে আরেকটু আগে অ্যাড করবেন। এখানে আমি হচ্ছে বেগুনটাকে এরকম করে কেটে নিয়েছি সুন্দর করে, যাতে মশলাগুলো ভিতরে যায়। ফাঁকিবাজি বেগুন ভাজা দেখাবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আমি প্রথমে তেলটা গরম করে তারপর দিয়ে দিয়েছি হচ্ছে লবণও সাথে। তারপর আমি দিব একটু চিনি। চিনিটা দিব টেস্টের জন্য, টেস্ট বাড়ানোর জন্য। এটার উপর আর কিছুই হতে পারে না। আমার কাছে মনে হয় বেগুন ভাজা যারা এইভাবে খেয়েছেন তারা হচ্ছে খুব লাকি যে মজার একটা বেগুন ভাজা খেতে পারেন। তো আমি সুন্দর করে বেগুনটাকে এভাবে ভেজে নিব, একটু অল্প তেলেই ভাজবো। আর একটু পর দেখবেন আমি উপর থেকে হালকা করে পানি অ্যাড করে দিচ্ছি, পানি অ্যাড করে ঢাকনা দিয়ে দিব। এই বেগুনটা আমি একটু অন্যভাবে ভাজতেছি। এইভাবে বেগুন ভেজে দেখবেন যে আপনাদের কাছে কতটা ভালো লাগে। যারা এভাবে বেগুন ভেজে খেয়েছেন তারা তো জানেনই কত মজা এটা। আর এখানে আমি হচ্ছে খিচুড়িটা অলমোস্ট হয়ে গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আমি কিন্তু যেহেতু পাতলা খিচুড়ি করে খাবো, এটাকে ভালো করে চামচটা দিয়ে স্ম্যাশ করে নিতেছি, মানে এই যে যেটাকে বলে না, এই যে এরকম মিক্স মিক্স করে নিতেছি, যাতে হচ্ছে খিচুড়িটা একটু পাতলা পাতলা হয়। আমি আরও বেশি পানি অ্যাড করব না, আমি হাফ কাপের মতো পানি অ্যাড করে আবার কিন্তু এটাতে ঢেকে দিব ভালো করে স্ম্যাশ করার পরে। আমার হচ্ছে আজকে কেন যেন একটু পাতলা খিচুড়ি খেতে ইচ্ছা করতেছে। যারা ফেসবুক থেকে দেখতেছেন প্লিজ ফেসবুকে একটা লাইক ফলো দিয়ে রাখবেন পেজের মধ্যে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে। আমি জানি অনেকের অনেক ভালো লাগে, আর যাদের ভালো না লাগে তাদেরকে তো বলেছি আপনাদের মনের ময়লাগুলো যদি ওভাবে ধুতে পারতাম। এখানে যাই হোক, খিচুড়িটা মাশাআল্লাহ কালারটাও বেশ সুন্দর এসেছে সবকিছু পরিমাণ মতো হওয়াতে। তারপর আরও 10 মিনিট পর পানি অ্যাড করার পর এসে আমি হচ্ছে এখানে ঘি অ্যাড করে দিব। যদি এটা ভাতের চাল দিয়ে রান্না করতাম সেক্ষেত্রে কিন্তু আমি এখানে পেঁয়াজ, মরিচ, রসুন দিয়ে বাগার দিতাম। এখানে হচ্ছে বেগুনটাও ভাজা শেষ, আমি শসা কেটে নিয়েছি, আমি সাথে হচ্ছে লেবুও নিয়ে নিয়েছি। এখন আমি সুন্দর করে আমার খাবারটা বেড়ে নিব। আমার কাছে হচ্ছে পরিবেশন করতে বেশ ভালো লাগে। আর আগের দিনে গরুর মাংস আর হচ্ছে শুটকি যেটা ছিল, শুটকি ভুনা, যেটা ভুনা শুটকির রেসিপি কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি। আপনাদের যারা দেখেননি তাদের জন্য আমি হচ্ছে কমেন্টের মধ্যে আবার লিঙ্কটা দিয়ে দিব, বা হচ্ছে ভিডিওর কোথাও আমি লিঙ্কটা দিয়ে দিব, যাতে আপনাদের কাছে ভালো লাগে দেখতে। আর অবশ্যই আমাকে জানাবেন আপনারা কে কোথায় আছেন, কে কি খেতে পছন্দ করেন, মানে কোথায় আছেন, কি খেতে পছন্দ করেন, মানে কি টাইপের রেসিপি আপনাদের কাছে ভালো লাগে। যেমন আমার শুটকি হচ্ছে ভীষণ প্রিয়, অনেকের আবার শুটকি পছন্দ না। এদিকে আমি আমার ডিনারটা এনজয় করবো। ডিনার করার শেষে আমি আজকে যাব হচ্ছে বাস্কেটবল কোর্টে, বাস্কেটবল খেলতে। এখানে আমি হচ্ছে কোক খেয়ে নিতেছি। আমি কিন্তু ডান হাত দিয়ে খাচ্ছি, বাম হাতে কিন্তু আমার রিং পরা অলওয়েজ। আমি এটা বারবার বলতে থাকি, কারণ অনেকেই ভুল ভাবেন যে বাম হাতে খাই কিনা।
আমি আমার ডিনারটা শেষ করে হাঁটতে বের হয়েছিলাম। প্রায় 20 থেকে 25 মিনিট হাঁটাহাঁটি করার পর বাস্কেটবল কোর্টটা একদম খালি পেয়ে আমার মনে হলো যে না, একটু বাস্কেটবল খেলি। আমার কাছে হচ্ছে যে কোনো নতুন অ্যাক্টিভিটিস করতেই ভীষণ ভালো লাগে। And thanks for watching my videos. যারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা হচ্ছে আজে বাজে কমেন্ট করেন তাদের উদ্দেশ্যে বলবো, মনটাকে পরিষ্কার করে দেখেন, আপনাদের কাছেও ভালো লাগবে। আর একদমই যদি ভালো না লাগে তাহলে ইগনোর করার তো অপশন আছে, ইগনোর করে দিবেন। বাট আপনারা যে ধরনের মাঝে মধ্যে মন্তব্য বা কমেন্ট করেন সেই ধরনের কমেন্ট করায় আমার কিন্তু যায় আসে না। বাট আপনাদের এই একটা ছোট্ট কমেন্ট দেখে আপনাদেরকে বা আপনাদের পরিবারের সম্বন্ধে অনেকে অনেক বাজে ধারণা করে, তো এরকম কোনো কিছু করবেন না, ভালো না লাগলে ইগনোর করে দিবেন। আর thanks for watching my videos. আর এই যে দেখেন, প্রথমে পেরেছিলাম, তারপর লাস্টের দিকে অনেক স্ট্রাগল করতেছিলাম, বাট আমার কথা হচ্ছে হার মানবো না যতক্ষণ পর্যন্ত না বলটা বাস্কেটে ফেলবো।